আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমাদের এই ছোট্ট কুঁড়ে ঘর, যেটা অনেক দিন অনেক কষ্ট করে এই ঘরটা করা হয়েছে। যেটা বাইরে থেকে আপনারা দেখেন কত সুন্দর পাটখড়ি দিয়ে বেড়া করে তারপরে দেওয়া হয়েছে ছাদের উপরে। দেখছেন, এর ভিতরে মানুষও সুন্দর করে থাকতে পারবে, যে কোনো কিছু রাখা যাবে, পুরো একটা বাড়ি। এখন আপনাদের ভিতরে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। বলেন তো, একটু গেস করেন তো গাইস, যে এর ভিতরে কি কি রাখা যায়, কিভাবে কি করা যায়, এখানে কি মানুষ থাকতে পারবে না অন্য কোনো জিনিসপত্র রাখা যাবে। ঠিক আছে, উপরে দেখেন কত সুন্দর করে আলো বাতাস আসবে। কিন্তু ছাদের উপরে তো অনেক গরম, এই কিন্তু বৃষ্টি হলে এবং শীতের সময় প্রচণ্ড আরাম হবে। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে? এবং কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগে, এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।